হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে village cooking ভ্লগে। শীতের দিন গরম গরম কচুরি আর সঙ্গে এক কাপ ধোয়া ওঠা চা, এর থেকে ভালো আর কি হতে পারে। আজ আমি নিয়ে এসেছি শীতের স্পেশাল সুস্বাদু মটরশুঁটি কচুরি রেসিপি। তাহলে চলুন দেরি না করে শুরু করি। প্রথমেই আমরা টাটকা মটরশুঁটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ব্লেন্ডারে মটরশুঁটির সঙ্গে দিয়েছি একটু আদা আর কাঁচা লঙ্কা। তারপর ভালো করে ব্লেন্ড করে নিয়েছি যাতে সুন্দর মসৃণ একটা পুর তৈরি হয়। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি জিরা। জিরাগুলোকে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম ব্লেন্ড করা মটরশুঁটি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর ভাজা মশলা। ভালো করে নেড়ে মশলাগুলো মটরশুঁটির সঙ্গে মিশিয়ে নেব যাতে সুন্দর একটা ঝাঁঝালো স্বাদ আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মটরশুঁটির পুরটা ভালো করে মাখা মাখা হয়ে এলে এবার সেটাকে নামিয়ে নেব এবং ঠান্ডা হতে দেব।
এরপর দ্বিতীয় ধাপে আমরা ময়দা নিয়ে তাতে লবণ, তেল এবং পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নরম একটা ডো তৈরি করব, যেটা দিয়ে আমরা আজকে কচুরি বানাবো। কিছুক্ষণ বিশ্রামে থাকার পর ডোটা নিয়ে সেটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব আমরা। এরপর একটি একটি লেচি নিয়ে তার মাঝে মটরশুঁটির পুর ভরে ভালো করে মুড়ে রাখছি। এভাবে সবগুলো লেচিতেই পুর ভরে একসাথে তৈরি করে নিচ্ছি আমরা। এরপর প্রতিটি লেচি আলতো করে বেলে নেব। বেলে নেওয়ার পর গরম তেলে একে একে কচুরিগুলোকে ছেড়ে দেব।
কচুরিগুলোকে ভালো করে এপাশ ওপাশ দুপাশ ভেজে নিচ্ছি যতক্ষণ না সোনালি রং ধারণ করে এবং একটু ফুলে ওঠে। এভাবে করে আমরা সবগুলো কচুরি ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না সেগুলো সোনালি আর খাস্তা হয়ে ওঠে। ভাজা হয়ে গেলে এবার আমরা কচুরিগুলোকে তুলে নিচ্ছি এবং একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর লাগে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? বাইরে খাস্তা আর ভিতরে নরম মটরশুঁটির সুগন্ধি পুর। একবার খেলে মন ভরে যাবে। আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন আর জানাবেন কেমন লাগলো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আবার দেখা হবে নতুন কোনো সুস্বাদু রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।